এবং নিজেরা হকের উপর ছিল এবং বিপদে আপদে একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দিয়েছে। সূরা আসর মহাগ্রন্থ আল কোরআনের 103 নম্বর সূরা। এই সূরায় আল্লাহ তাআলা চারটি গুণের কথা বলে মানুষকে মহা সাফল্য এবং মহা ক্ষতির কথা বলেছে। অর্থাৎ যারা এই চারটি গুণ অর্জন করবে তারা মহা সাফল্যের মধ্যে থাকবে, আর যারা এই চারটি গুণ অর্জন করতে পারবে না তারা ক্ষতি এবং ধ্বংসের মধ্যে নিমজ্জিত। সময় হচ্ছে এর সাক্ষী। সম্মানিত ভাইরা, এই চারটি গুণের মধ্যে দুটি গুণের ব্যাপারে আমাদের সমাজে আলোচনা আছে। একটি হচ্ছে ঈমান এবং আমল। প্রায় সময় মসজিদে নামাজের পরে ঘোষণা হয় না, ইনশাআল্লাহ বাকি নামাজ বাদ ঈমান ও আমলের সম্পর্কে কিছু কথা হবে। ঈমান আর আমলের আলোচনা আমাদের সমাজে চালু আছে, কিন্তু পরবর্তী যে দুইটা গুণ, এই দুইটা গুণের আলোচনা চালু নেই। একটা হচ্ছে তাওয়াসিবিল হক, আর একটা হচ্ছে তাওয়াসিবিস সবর। তাওয়াসিবিল হক হচ্ছে নিজে হকের উপর থাকা, ইসলামের উপর থাকা। আল হাক হচ্ছে ইসলাম, আল কোরআন, এগুলো হচ্ছে হক, সত্য। আল ইসলাম হক, আল কুফরু বাতিল। এই ইসলামের উপর নিজে টিকে থাকা এবং মানুষকে দাওয়াত দিয়ে ডেকে আনা, এই কাজটা খুব কঠিন, নবীওয়ালা কাজ। নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে রক্তাক্ত হয়েছেন, তাকে গালি দেওয়া হয়েছে। প্রথমে নবুয়তের আগে বলা হয়তো আলামিন আস-সাদিক, যখন কালেমার দাওয়াত দিলেন তখন বলা শুরু হলো পাগল, কবি, জাদুঘর। কি ভাই, তাহলে কালেমার দাওয়াত দেওয়ার কারণে নবী গালি খেয়েছেন। আরো যখন দাওয়াত দিলেন তখন শিয়াবে আবু তালিবের 3 বছর বন্দী ছিলেন। এরপরেও কাফেররা ক্ষান্ত হয়নি, তাকে দেশ ছাড়া করতে বাধ্য করেছেন এবং তাকে বন্দী, শিয়াবে আবু তালিবের 3 বছর বন্দী রাখার পরে তাকে হত্যার ষড়যন্ত্র হয়েছে। আজকেও যারা এই দেশে সারা পৃথিবীতে কালেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছায়, কোরআনের পক্ষে কথা বলে, কালেমার দাওয়াত দেয়, তাদেরকে বলা হয় রাজাকার, আলবদর, আসাম, বিভিন্ন রকম গালি দেওয়া হয়। এই গালিগুলো খাওয়া সুন্নাত, যেহেতু আল্লাহ রাসূল খেয়েছেন। তাহলে এই নবীওয়ালা কাজ যারাই করবে তাদের উপর বিপদ আপদ বালা মুসিবত আসবে। আসলেও কি এই কাজ থেকে বিরত থাকা যাবে? যাবে না। যেহেতু আমরা আখেরি নবীর উম্মত, আমাদের উপরে দায়িত্ব কর্তব্য হচ্ছে আমরা নিজেরা ইসলামের উপর অবিচল থাকবো, কোরআন পড়বো, কোরআন বুঝবো, কোরআনের বিধান ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে কায়েমের জন্য চেষ্টা করব। বাংলাদেশ জামাত ইসলামী এই কাজটা করে বিদায়ী বিগত ফ্যাসিস্ট সরকার এই দলটির উপরে সবচেয়ে বেশি অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে কি করে নাই ভাই? আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে মিথ্যা অপবাদ দিয়ে যে লোকটি এই দেশে 50 বছর কোরআনের দাওয়াত মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন, তাকে লুণ্ঠনকারী, রাজাকার, নারী দর্শনকারী, অগ্নিসংযোগকারী বিভিন্ন মিথ্যা অজুহাত দিয়ে জেলখানায় বন্দী রেখে অবশেষে তাকে মেডিকেলি, ক্লিনিক্যালি হত্যা করা হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। শুধু তাদের অপরাধ একটাই, তারা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে অবিচল ছিল, তারা বাতিলের সাথে কোনো আপোষ করে নাই। আমরাও আজকে আপনাদের কাছে এই কালেমার দাওয়াত নিয়ে এসেছি খাঁটি মুসলমান হিসেবে। বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের আপনাদের সবার কাছে দাওয়াত যে আমরা একমাত্র আল্লাহর দাসত্ব এবং রাসূলের আনুগত্য করব। আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব না, রাসূল ছাড়া কারো কাছ থেকে তরিকা নিব না। এবং এদেশে ইসলামের পক্ষে আগামী নির্বাচনে আমরা যত যাই কিছু ঘটুক, আমরা মোটামুটি স্বাধীনতার 53-54 বছর পর্যন্ত আমরা সব দল দেখা শেষ, এবার আমরা ইসলাম দিয়ে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে কেমন হয় এটা দেখতে চাই। আপনারা কি সবাই কোরআনের পক্ষে আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে কবুল করুক, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার তুলনায় আখিরাতকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের জীবনটাকে ইসলাম অনুযায়ী পরিচালনা করার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। যারা ইসলামের পক্ষে সমর্থন আছে তাদের আমরা নাম এবং মোবাইল নাম্বারটা লিখে নিচ্ছি, আপনাদেরকে আমরা সহযোগী হিসেবে আজকে আমাদের জামাত ইসলামীতে অন্তর্ভুক্ত করে নিচ্ছি। আপনারা রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। একদিক থেকে সবাই নাম এবং মোবাইল নাম্বারটা লিখে ফেলেন, দেন আমাকে একটা দেন, ভাইরাও দেন। জি বড় ভাই, শুধু নামটা আর মোবাইল নাম্বারটা দিলে আমরা সহযোগী হিসেবে লিপিবদ্ধ করে নেব। নাম বলেন। মোহাম্মদ মিঠু, মোহাম্মদ শহীদুল ইসলাম, আশরাফুল ইসলাম।
মিজান ভাই,
আশরাফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা বলেন। 0173094420735। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা জানে মালে বরকত দান করুক, ইসলামের পক্ষে আল্লাহ আশরাফ ভাইকে উন্নত মর্যাদা দান করুক। মশা আছে, জায়গাটা অত্যন্ত সুন্দর, বাতাসও আছে, বাতাসের সাথে মশাও আছে। দেখছেন দুনিয়ার আল্লাহ তাআলা নিয়ে, হ্যাঁ শুকরিয়া, জাযাকাল্লাহ।
জায়গাটাই হলো মশার, জায়গাটাই হলো মশার।
বড় ভাইয়ের নাম কি? মোহাম্মদ আকিবুল ইসলাম নাকি?
রহিম ভাই আসে না এদিকে না? রহিম ভাই আছে।
রহিম ভাই আছে, কাজ করতেছে। আকিব ভাইয়ের নাম্বারটা বলেন। 01833।
হ্যাঁ।